আগামী মার্চে প্রথমবারের মতো এশিয়ান কাপে খেলবে বাংলাদেশ নারী ফুটবল দল। আর তার প্রস্তুতি নিতেই ঘরের মাঠে আজারবাইজান ও মালয়েশিয়াকে নিয়ে ত্রিদেশীয় টুর্নামেন্ট আয়োজন করছে বাফুফে, যার প্রথম ম্যাচে আজ সন্ধ্যা 7টায় মালয়েশিয়ার বিপক্ষে মাঠে নামবে আফিদা ঋতুপর্ণারা। দর্শক, বাংলাদেশ প্রতিদিনের বিশেষ আয়োজন ফুটবল আলাপে আমি সঙ্গে রয়েছি এম মাহিউজ্জামান এবং আমার সঙ্গে রয়েছেন স্পোর্টস জার্নালিস্ট আবু তালহা। তালহা, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
তালহা, আজকে বাংলাদেশের মেয়েরা মাঠে নামছে, নারী ফুটবল দল। শেষ দুই ম্যাচে অক্টোবরে বাংলাদেশ যে ম্যাচ খেলেছিল সেখানে থাইল্যান্ডের বিপক্ষে বড় ব্যবধানে হেরেছিল। আজকে মালয়েশিয়ার বিপক্ষে ম্যাচটা আসলে কেমন হতে পারে, বাংলাদেশের জয়ের সম্ভাবনা কতটুকু?
হ্যাঁ, প্রথমে আপনার প্রথম প্রশ্নটায় আসতে চাই। থাইল্যান্ডের বিপক্ষে গত অক্টোবরে বাংলাদেশ হেরেছিল, দুইটা ম্যাচ হেরেছিল, প্রীতি ম্যাচ, এবং দুইটা বেশ বড় ব্যবধানে হেরেছিল। একটি তারা 3-0 গোলে হেরেছিল এবং আরেকটি 5-1 গোলে হেরেছিল। বাট রেজাল্টটা কিন্তু আমি বলবো অ্যাবনর্মাল কোনো কিছু না, একটা স্বাভাবিক রেজাল্ট। কারণ আপনারা যদি র্যাঙ্কিং দেখেন, ফিফা র্যাঙ্কিংয়ে থাইল্যান্ড বাংলাদেশের চাইতে 51 ধাপ উপরে রয়েছে। সো আপনি 51 ধাপ উপরে কোনো একটা দলের সঙ্গে যখন খেলবেন, তখন স্বাভাবিকভাবে আপনি মানে হারাটাই আপনার নিশ্চয়তা বা স্বাভাবিক রেজাল্ট হিসেবে ধরে নিতে হবে। এবং ম্যাচ পরবর্তীতে পিটার বাটলার যিনি হেড কোচ, তাকেও জিজ্ঞেস করা হয়েছিল এই হারটা নিয়ে, তখন তিনিও কিন্তু এই কথা বলেছিলেন যে হারাটা এখানে অস্বাভাবিক না, যেহেতু তারা আমাদের থেকে অনেক বেশি শক্তিশালী দল, সো এটা আমি মানে নেগেটিভ হিসেবে নিচ্ছি না। দ্বিতীয় প্রশ্নে যেটা আসতে চাই, আপনি যেটা বললেন যে মালয়েশিয়ার বিপক্ষে বাংলাদেশ কেমন করতে পারে, প্রথমত আমি বাংলাদেশকে একটু এগিয়ে রাখতে চাইবো। দুইটা দেশে যদি আমি শক্তিমত্তা, রিসেন্ট ফর্ম বা ইতিহাস থেকে সবকিছু মিলে, বা মালয়েশিয়া কিন্তু এর আগে বাংলাদেশে এসেছিল 2022 সালে, সেবার বাংলাদেশের সঙ্গে তারা দুটি প্রীতি ম্যাচ খেলেছিল এবং একটি ড্র হয়েছিল এবং আরেকটি 6-0 গোলে তারা বাংলাদেশের বিপক্ষে হেরেছিল। সো এটা বাংলাদেশের জন্য একটা পজিটিভ সাইন হতে পারে, যেহেতু রিসেন্ট পাস্টে তাদের বিপক্ষে বাংলাদেশের বড় একটি জয় রয়েছে। তবে এটাও আপনাকে দেখতে হবে যে মালয়েশিয়ার তখনকার মালয়েশিয়া অর্থাৎ 22 সালে মালয়েশিয়া যেরকম ছিল নারী ফুটবল দল এবং বর্তমান মালয়েশিয়ার নারী ফুটবল দল, দুটোর মধ্যে বেশ কিন্তু তফাৎ রয়েছে, তারা কিন্তু অনেক উন্নতি করেছে। তবে এখানে আরও বাংলাদেশের ক্ষেত্রে আরও বেশি অ্যাডভান্টেজ থাকতে পারে, ঘরের মাঠে বাংলাদেশ খেলবে, প্রায় 12 বছর পর জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ নারী ফুটবল দল খেলতে নামছে, দর্শকদের একটা সমর্থন তারা পাবে। এবং বাংলাদেশ দলও যদি 22 সালের দলের কথা যদি আপনি দেখেন এবং এখনকার দলের কথা যদি দেখেন, আমি বলবো যে 22 সালের দলের থেকে শুধু মালয়েশিয়া উন্নতি করেনি, 22 সাল থেকে বাংলাদেশও কিন্তু উন্নতি করেছে। প্রথমবারের মতো তারা নারী এশিয়ান কাপ, যেটা পরের বছর 1 মার্চ থেকে শুরু হতে যাচ্ছে অস্ট্রেলিয়াতে, বাংলাদেশ খেলতে যাচ্ছে। সো সব কিছু মিলিয়ে আমি বলবো মালয়েশিয়া হ্যাঁ উন্নতি তারা করেছে, তবে বাংলাদেশও উন্নতি করেছে, বাংলাদেশের ঘরের মাঠে খেলা, সব কিছু মিলে আমি বলবো 55 থেকে 60% আমি বাংলাদেশের পক্ষে আমি দিতে চাই আজকের ম্যাচের যে ফলাফলটা।
তালহা, বাংলাদেশ কিন্তু এখন 104 নম্বর অবস্থানে রয়েছে। এদিকে আজারবাইজান এবং মালয়েশিয়া স্বাভাবিকভাবে বাংলাদেশ থেকে অনেক উপরে।
বর্তমানে বাংলাদেশ টিম আর বর্তমানে যে মালয়েশিয়া এবং আজারবাইজানের টিম, এখানে আসলে কাদের জেতার সম্ভাবনাটা সবচেয়ে বেশি বলে আপনি মনে করছেন?
যদি শক্তিমত্তার দিক বিবেচনা করি তাহলে আজারবাইজানকে অবশ্যই কিছুটা এগিয়ে রাখতে হয়। তারা এই তিন দেশের মধ্যে সবচেয়ে এগিয়ে রয়েছে, ফিফা র্যাঙ্কিংও এগিয়ে রয়েছে এবং তারা ইউরোপের একটি দল। আপনি জানেন যে ইউরোপে ফুটবল টিমগুলো সব থেকে বেশি শক্তিশালী হয়। যদিও আজারবাইজান তাদের প্রথম অফিসিয়াল ম্যাচটা তারা খেলেছিল রোমানিয়ার বিপক্ষে 2006 সালে, অর্থাৎ তাদের ফুটবল ক্যারিয়ারটা বেশি আগের না। নারী ফুটবল দল 21 বছর 19 বছরে একটা তাদের যাত্রা বলবো, এবং 19 বছরে কিন্তু তারা বেশ উন্নতি করেছে। তারা ফিফা র্যাঙ্কিং রয়েছে 74তম, অর্থাৎ বাংলাদেশের থেকে 30 ধাপ উপরে রয়েছে। এবং আরেকটা কথা বলতে চাই, সিনিয়র টিম অর্থাৎ বাংলাদেশের সিনিয়র টিম, নারী সিনিয়র টিম কিন্তু কখনো কোনো ইউরোপিয়ান প্রতিপক্ষের বিপক্ষে এখন পর্যন্ত খেলেনি। তারা অনূর্ধ্ব 17 একটা দল রাশিয়ার বিপক্ষে খেলেছিল সাফ টুর্নামেন্টে। এরপরে মানে সিনিয়র টিম কখনো ইউরোপের কোনো দলের সঙ্গে খেলেনি। সবকিছু মিলিয়ে আজারবাইজান আসলে শক্তিশালী একটি দল এই তিনটা দলের মধ্যে। এরপরে মালয়েশিয়া, আপনি যেটা একটু আগে বললেন যে র্যাঙ্কিংয়ে মালয়েশিয়া বাংলাদেশের চাইতে একটু আগে মানে একটু এগিয়ে রয়েছে, তার 92তম, বাংলাদেশ 104তম, অর্থাৎ বাংলাদেশের চাইতে তারা 12 ধাপ উপরে রয়েছে। যদিও বাংলাদেশ রিসেন্ট যেটা আমি পাস্ট যদি বলি বেশি উন্নতি করেছে, এবং আমার মনে হয় যদি মালয়েশিয়ার বিপক্ষে এবং আজারবাইজানের বিপক্ষে বাংলাদেশ জিততে পারে তাহলে বাংলাদেশ হয়তো 100-র নিচে চলে আসবে র্যাঙ্কিংয়ে। সবকিছু মিলে আজারবাইজানের সব থেকে কঠিন প্রতিপক্ষ হতে যাচ্ছে। বাট যেটা বললাম যে এখানে আরেকটা কথা রয়েছে, সেটা হলো আজারবাইজানের কিন্তু সবগুলো মানে প্লেয়ারকে কিন্তু তারা পাচ্ছে না, কারণ তাদের প্লেয়ারগুলো ইউরোপের বিভিন্ন লিগে খেলে, সো সবগুলো প্লেয়ারকে তারা পাচ্ছে না। সবকিছু মিলে বাংলাদেশ তাদের যদি চেষ্টা করে নিজের সেরা ফুটবলটা খেলে তাহলে অবশ্যই আজারবাইজানকে হারাতে পারবে বলে মনে করি। এবং মালয়েশিয়া এবং বাংলাদেশের মধ্যে শক্তিমত্তার দিক থেকে চিন্তা করলে খুবই কাছাকাছি দুইটা দল রয়েছে।
তাহলে আপনার সাথে আমি এখানে একটু অ্যাড করতে চাচ্ছি, আপনি যেহেতু কোচের কথা নিয়ে আসলেন, গত কালকে যে প্রেস ব্রিফিংটা হলো সেখানে কিন্তু আজারবাইজানের কোচ আপনার কথা মতোই যে তারা পূর্ণ শক্তিমত্তা দল নিয়ে আসতে পারেনি, সেক্ষেত্রে কোচ বাংলাদেশকে একটু টার্গেট করে রাখছে যে বাংলাদেশ তাদের থেকে এগিয়ে রয়েছে। এখন এই টুর্নামেন্টটা তিনটি দেশ মিলিয়ে আর কি প্রথমবারের মতো টুর্নামেন্টটা হচ্ছে অনেকদিন পর বাংলাদেশের ক্ষেত্রে। তিনটা দল, টুর্নামেন্টটা তিনটা চ্যালেঞ্জ তাদের সামনে। আসলে এই তিনটা দলের এই ম্যাচগুলো তাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ হবে?
হ্যাঁ, অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনি যদি দেখেন যে তিনটা দল এসেছে, তিনটা ভিন্ন ভিন্ন কিন্তু উদ্দেশ্য নিয়ে এসেছে, তিনটা দলের জন্য এই ত্রিদেশীয় টুর্নামেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি বাংলাদেশের কথায় আসি, বাংলাদেশ 2000, যেটা আমি শুরুতে বলছি যে 2026 সালের মার্চে, 1 মার্চে অস্ট্রেলিয়াতে নারী এশিয়ান কাপ শুরু হচ্ছে, যেখানে বাংলাদেশ প্রথমবারের মতো সুযোগ পেয়েছে। সেখানে বাংলাদেশ বি গ্রুপে রয়েছে এবং বাংলাদেশের প্রতিপক্ষ কিন্তু চীন, উত্তর কোরিয়া এবং উজবেকিস্তান। উজবেকিস্তানকে যদি আমি একটু সরিয়ে রাখি তাহলে উত্তর কোরিয়া এবং চীন দুইটা কিন্তু খুবই শক্তিশালী দল, এবং এই রকম একটি গ্রুপে বাংলাদেশ খেলতে যাচ্ছে যেখানে চীন, উত্তর কোরিয়া এবং উজবেকিস্তান আপনার প্রতিপক্ষ, সেই রকম প্রতিপক্ষের বিপক্ষে খেলতে গেলে আপনার অবশ্যই সেই প্রস্তুতিটাও থাকতে হবে অনেক বেশি ভালো। সো সেদিক থেকে চিন্তা করলে বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। আপনি যেটা শুরুতেও মেনশন করেছিলেন যে থাইল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ খেলেছিল এবং সেখানে বড় ব্যবধানে বাংলাদেশ হেরেছিল, বাট সে বড় ব্যবধানে হারাটা কিন্তু নেগেটিভ না, তারা একটা শিক্ষা নিল, একটা প্রস্তুতি হলো, বড় ব্যবধানে বড় দলের বিপক্ষে তারা খেলেছে। এখন যদি আজারবাইজান এবং মালয়েশিয়ার বিপক্ষে তারা একটা ভালো প্রস্তুতি নিতে পারে। হারা জিতটা পরের ব্যাপার, যেহেতু এটা একটা ফ্রেন্ডলি টুর্নামেন্ট। বাংলাদেশের মূল টার্গেটটা থাকবে কিন্তু এশিয়ান কাপ, যেটা পরবর্তী বছরে শুরু হতে যাচ্ছে, এবং কোচ পিটার বাটলার সেটা নিজেও কিন্তু তিনি বলেছেন যে আমাদের মূল লক্ষ্যটা কিন্তু নারী এশিয়ান কাপ। সো বাংলাদেশের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ একটি টুর্নামেন্ট, এবং একইভাবে বাকি যে দুইটা দল রয়েছে তাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট। আপনি যদি আজারবাইজানের কথা দেখেন, তারা কিন্তু 27 বিশ্বকাপের যে বাছাই পর্বটার জন্য এখানে কিন্তু খেলতে এসেছে, যেটা 2027 সালে ব্রাজিলে হতে যাচ্ছে নারী বিশ্বকাপ, সেটার বাছাই পর্বে তার মূল বাছাই পর্ব আর কি, মূল বাছাই পর্ব শুরু হচ্ছে 26 সাল থেকে, এবং সেই বাছাই পর্বের আগে তারা এই একটা টুর্নামেন্ট খেলতে এসেছে, যাতে তারা একটা ভালো প্রস্তুতি নিয়ে সেই বাছাই পর্বটা খেলতে পারে এবং সেখানে ভালো করে তার পরবর্তী 2027 সালে বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিতে পারে। এবং সেম ব্যাপারটা রয়েছে মালয়েশিয়ার ক্ষেত্রে। মালয়েশিয়ার ক্ষেত্রে যদি আমি বলি, 9 ডিসেম্বর থেকে সাউথ ইস্ট এশিয়ান একটা টুর্নামেন্ট বা গেমস যেটা শুরু হচ্ছে, অর্থাৎ সি গেমস যেটাকে বলা হয়, যেটা বাংলাদেশ খেলে থাকে, যেটা আপনারা জানেন যে 6 দেশে একটা টুর্নামেন্ট হয়ে থাকে সাফ গেমস, অর্থাৎ সাউথ এশিয়ানের যে ফুটবল টুর্নামেন্ট বা বিভিন্ন ধরনের খেলা নিয়ে যেটা হয়ে থাকে সাফ গেমস, সেই ঠিক একইভাবে মালয়েশিয়ার জন্য সেটা SEA Games, South East Asian Games, এবং সেখানে মালয়েশিয়া 9 ডিসেম্বর থেকে 17 ডিসেম্বর পর্যন্ত সেই টুর্নামেন্টটা শুরু হবে এবং সেখানে মালয়েশিয়া কিন্তু খেলতে যাচ্ছে। সো তাদের জন্য এই টুর্নামেন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তারা হয়তো এশিয়ান কাপে খেলতে পারছে না, 2001 সালের পর তারা কিন্তু এশিয়ান কাপে মালয়েশিয়া চান্স পায়নি, কিন্তু তাদের জন্য তাদের সাউথ ইস্ট এশিয়ান যে গেমসটা রয়েছে সেটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং সেটার জন্য তাদের এই টুর্নামেন্টটা, অর্থাৎ ত্রিদেশীয় যে টুর্নামেন্টটা বাংলাদেশের বিপক্ষে এবং আজারবাইজানের বিপক্ষে তারা খেলবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ যদি আপনি দেখেন তিনটা কোচের ক্ষেত্রে, তিনটা দলের প্লেয়ারের ক্ষেত্রে, তিনটা দেশের ক্ষেত্রে এই টুর্নামেন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ তাদের আগাম যে টুর্নামেন্টটা রয়েছে সেগুলোর প্রস্তুতির জন্য।
তালহা, আজারবাইজান এবং মালয়েশিয়ার ভিন্ন বিষয়, কিন্তু আপনি যে কোচ পিটার বাটলারের কথা বললেন, গতকালকে ম্যাচ প্রেস ব্রিফিংয়ে আফিদা খন্দকার, ক্যাপ্টেন আফিদা খন্দকার কিন্তু সেই একই কথা বলেছে যে বাংলাদেশের লক্ষ্য আসলে এএফসি এশিয়ান কাপের জন্যই এই প্রস্তুতি ম্যাচটা খেলা। তো দলের ক্ষেত্রে আসি, বাংলাদেশের এখন সবচেয়ে ফুটবল, নারী ফুটবল দলের সবচেয়ে বড় যে আলোচনা সেটা হচ্ছে কোচ পিটার বাটলারের দলে হাইলাইন ডিফেন্স নিয়ে একটা সমস্যা থাকে সবসময়, কিন্তু গতকাল কিন্তু পিটার বাটলার সেমভাবেই কিন্তু সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিয়েছে যে তিনি যেইভাবেই খেলেন, যেভাবে ম্যাচটা সাজান, সেইভাবেই কিন্তু ডিফেন্স লাইন তিনি সেভাবে ক্রিয়েট করবেন। তো তার যে স্টাইল, এই স্টাইলটা কতটুকু আজকে ম্যাচে পরিবর্তন হতে পারে বলে আপনি মনে করছেন?
স্পোর্টসে একটা কথা বেশ প্রচলিত আছে যে boss is always right. So যেহেতু পিটার বাটলার বাংলাদেশ টিমের নারী দলের কোচ, সো তার অবশ্যই তার কথাকে আপনার গুরুত্ব দিতে হবে। সে যদি, হ্যাঁ, তবে এখানে একটা কথা রয়েছে, boss is always always right, but তিনি যদি রেজাল্ট বের করতে না পারেন তখন কিন্তু সমালোচনার শিকার হতে হবে, এবং তিনি খুব বেশি যে সমালোচনার শিকার হচ্ছে আমি তাও বলবো না, কিছুটা আর কি মানে বলা যায় আর কি, কারণ তার অধীনে কিন্তু বাংলাদেশ প্রথমবার নারী এশিয়ান কাপের খেলতে যাচ্ছে এবং তার অধীনে প্রথমবার অনূর্ধ্ব 20 এশিয়ান কাপে কিন্তু বাংলাদেশ জায়গা করে নিয়েছে। এবং তিনি প্রেস কনফারেন্সে এবং এর আগেও থাইল্যান্ডের বিপক্ষে যখন বাংলাদেশ হেরেছিল তখনও কিন্তু তাকে এই প্রশ্নটা জিজ্ঞেস করা হয়েছিল যে শক্তিমত্তার দিক থেকে যদি চিন্তা করি, প্লেয়ারদের অ্যাবিলিটির কথা যদি চিন্তা করি, তাহলে বাংলাদেশ নারী ফুটবল টিমের হাইল্যান্ড ডিফেন্স মেনটেন করার কি সেই যোগ্যতা বা অ্যাবিলিটিটা রয়েছে কি না। এবং তিনি বলেছেন, দেখেন আমরা কিন্তু হাইল্যান্ড ডিফেন্স মেনটেন করেই কিন্তু এশিয়ান কাপে জায়গা করে নিয়েছি, অনূর্ধ্ব 20 এশিয়ান কাপে জায়গা করে নিয়েছি। সো আমার কাছে মনে হয় যে হাইল্যান্ড ডিফেন্সটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা এইভাবে বা এই স্ট্র্যাটেজি ফলো করে আমরা আসলে রেজাল্ট বের করতে পেরেছি এবং এটা বাংলাদেশের নারী ফুটবল টিমের জন্য সবচেয়ে পারফেক্ট একটা স্টাইল। তবে এখানে কথা রয়েছে, আমি একটু উদাহরণ টানতে চাই। ইউরোপে এখন সবচেয়ে আলোচিত বা হাইল্যান্ড ডিফেন্স মেনটেন করে বা সবচেয়ে আলোচিত হাইল্যান্ড ডিফেন্স মেনটেন করে সেটা হলো বার্সেলোনা। হ্যান্সি ফ্লিকের অধীনে যে বার্সেলোনাটা গতকাল রাতে বা আজকে দিবাগত রাতে হেরেছে চেলসির বিপক্ষে গিয়ে, সেখানে হারার পরে কিন্তু এই হাইল্যান্ড ডিফেন্সটা নিয়ে বেশ ক্রিটিসাইজ হচ্ছেন তিনি। এখন কথা হলো যে এই হাইল্যান্ড ডিফেন্স মেনটেন করে কিন্তু তিনি গত বছরেও 3টি ডোমেস্টিক ট্রফিও জিতেছেন বার্সেলোনাকে নিয়ে। বাট ব্যাপারটা হলো আপনার যে সোর্সটা রয়েছে বা আপনার কাছে যে রিসোর্সটা রয়েছে, সেই রিসোর্সটাকে আসলে হাইল্যান্ড ডিফেন্স মেনটেন করার জন্য কতটুকু আসলে বা যোগ্যতা রাখে, সেটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। সো গতবার বার্সেলোনা টিমে রয়েছিলেন স্পেনের একটা ডিফেন্ডার রয়েছিলেন, তিনি নামটা আমার এখন মনে পড়ছেন না, তিনি এখন বর্তমানে সৌদিতে আল নাসরের হয়ে খেলছেন, রোনালদোর টিমে খেলছেন। তিনি বার্সেলোনার ডিফেন্ডার হিসেবে মেন লিড হিসেবে তিনি ছিলেন। সো তিনি যখন ছিলেন তখন বার্সেলোনা কিন্তু হাইল্যান্ড ডিফেন্সটা মেনটেন করতে পেরেছেন সফলভাবে। কিন্তু তিনি যাওয়ার পরে দেখা গেল যে বাংলাদেশ বার্সেলোনার যে ডিফেন্সটার লাইনটা রয়েছে বা ডিফেন্স যাদের রয়েছেন, আরাহো রয়েছেন, কুবার্সি রয়েছেন, তারা আসলে ওই হাইল্যান্ডস ডিফেন্সটা মেনটেন করতে পারছে না। একইভাবে পিটার বাটলারকেও এই প্রশ্নটা আসলে মুখোমুখি হতে হয়েছে বা ভাবতে হতে পারে। বাংলাদেশের যারা ডিফেন্ডার রয়েছে তারা হয়তো আপনি যেটা বলেন যে নারী এশিয়ান কাপে জায়গা করে নিচ্ছে বাছাই পর্ব খেলে, কিন্তু যখন আপনি থাইল্যান্ডের বিপক্ষে খেললেন, বড় দলের একটা বিপক্ষে খেললেন, আপনি যখন এশিয়ান কাপে খেলতে যাবেন তখন সেখানে সবাই বড় দল, যেমন চীন, উত্তর কোরিয়া, উজবেকিস্তান, তাদের বিপক্ষে যখন আপনি খেলবেন, তাদের বিপক্ষে কি বাংলাদেশের যে ডিফেন্ডার রয়েছে, স্পেশালি আফিদা খন্দকারের কথা যদি বলি, তিনিও বাংলাদেশ দলের ডিফেন্ডারের ভূমিকা খেলে থাকেন, তারা কি আসলে হাইল্যান্ড ডিফেন্স লাইনটা আসলে মেনটেন করার মতো সেই দক্ষতা তাদের কি রয়েছে কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হতে পারে। যে অর্থাৎ আপনি প্রতিপক্ষের শক্তিমত্তা বিবেচনা করে আপনার আসলে স্ট্র্যাটেজিটা ফলো করতে হবে। সেক্ষেত্রে যখন আপনি তুলনামূলক দুর্বল দলের বিপক্ষে খেলছেন তখন হয়তো বা আপনার স্ট্র্যাটেজিতে হয়তো হাইল্যান্ড ডিফেন্স না রেখে আপনি হয়তো লো ব্লকে খেলতে পারেন, কিন্তু যখন মানে অর্থাৎ বড় প্রতিপক্ষের ক্ষেত্রে, কিন্তু যখন আপনি তুলনামূলক ছোট প্রতিপক্ষের খেলতে যাচ্ছেন তখন হয়তো বা আপনি হাইল্যান্ড ডিফেন্সে ফল বের করতে পারছেন, যার কারণে বাংলাদেশ এখন এশিয়ান কাপে খেলতে যাচ্ছে। সো এটা আমার মনে হয় যে পিটার বাটলার আরেকটু ভাবা উচিত যে তিনি যেহেতু বড় প্রতিপক্ষের বিপক্ষে খেলতে যাচ্ছেন, আজারবাইজান বড় প্রতিপক্ষ, মালয়েশিয়া বড় প্রতিপক্ষ, তাদের বিপক্ষে তিনি আসলে হাইল্যান্ড ডিফেন্সে খেলবেন কিনা নাকি স্ট্র্যাটেজিটা কিছুটা পরিবর্তন করে খেলবেন।
তাহলে আপনি খুব চমৎকারভাবে আসলে বাংলাদেশের এই যে এই প্রবলেমের কথাটা বললেন। বাংলাদেশে আপনি যে মেয়েদের ফুটবল, মেয়েরা যেভাবে সিরিয়াসভাবে খেলে, বাংলাদেশে ছেলেদেরও ফুটবল চলছে, মেয়েদেরও ফুটবল চলছে। মেয়েরা কিন্তু অনেক আগে থেকেই কোচ পিটার বাটলার আসার আগে থেকেও তারা সর্বোচ্চভাবে চেষ্টা করে আসছে। বর্তমানে বাংলাদেশের পুরুষ ফুটবল দলে যেভাবে গণজোয়ার সৃষ্টি হয়েছে, বাংলাদেশের নারী ফুটবল দলে কি এই জিনিসটা এখন ফিকে হয়ে আছে কিনা, আপনার কি মনে হয়?
না, ঠিক আছে যে এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের যদি ফুটবল ইতিহাসে দেখেন বা রিসেন্ট পাস্টও দেখেন, তাহলে মেয়েরা কিন্তু বাংলাদেশে বেশি ট্রফি নিয়ে এসেছে বা মেয়েরা কিন্তু পুরুষ দলের তুলনায় কিন্তু বেশি সফল। তারা লাস্ট দুইটা সাফ চ্যাম্পিয়ন হয়েছে, তারা প্রথমবারের মতো এশিয়ান কাপে কোয়ালিফাই করেছে। সেখানে কিন্তু বাংলাদেশ কিন্তু প্রবাসী ফুটবলার হামজা চৌধুরী, সমিত সোম বা ফাহমিদুল ইসলাম, জায়ান আহমেদ তাদেরকে নিয়েও কিন্তু এশিয়ান কাপের কিন্তু কোয়ালিফাই ব্যর্থ হয়েছে, তারা কিন্তু এশিয়ান কাপের মূল পর্বে উঠতে ব্যর্থ হয়েছে। কিন্তু যেটা দেখা যায় সারা পৃথিবীতে, যেটা দেখা যায় যে স্পোর্টসের ক্ষেত্রে যদি আসি তাহলে সাধারণত পুরুষদের ক্ষেত্রে দর্শকরা একটু বেশি মানে ফোকাস করে থাকেন বা বেশি উপভোগ করে থাকেন। এখানে আরেকটা কথা রয়েছে, সেটা যদি আপনি দেখেন বাংলাদেশ নারী ফুটবল দল বাংলাদেশের চাইতে বাংলাদেশের বাইরে যে কিন্তু বেশি খেলে থাকে। সো বাংলাদেশে খেলার যে এক্সপিরিয়েন্সটা বাংলাদেশ নারী টিমের সেটা কিন্তু বেশ কম। যখন আপনি দেশের মাটিতে ভালো খেলবেন, যেমন এই যে ত্রিদেশীয় টুর্নামেন্টটা শুরু হচ্ছে, আমার বিশ্বাস সেখানে যদি তারা আজারবাইজান এবং মালয়েশিয়াকে হারাতে পারে তাহলে অবশ্যই, বা প্রথম ম্যাচে যদি মালয়েশিয়াকে হারাতে পারে, হ্যাঁ প্রথম ম্যাচে যদি মালয়েশিয়াকে হারাতে পারে তাহলে আমার মনে হয় আজারবাইজানের বিপক্ষে যেটা 2রা ডিসেম্বর শুরু হতে যাচ্ছে, যে ম্যাচটা শুরু হবে, সেখানে আমার মনে হয় দর্শকটা অনেক বেশি বেড়ে যাবে।
কনফিডেন্টটা আরো বেড়ে যাবে।
এবং শুধু এটুকুই না, একেবারে দর্শকরা কিন্তু নাই তা কিন্তু না। যখন বাংলাদেশ নারী টিম দুইবার সাফ চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশে এসেছিল, আপনি জানেন অবশ্যই আপনার মনে আছে যে তাদের কিন্তু মানে খোলা বাসে কিন্তু একটা সংবর্ধনা দেওয়া হয়েছিল এবং সেই জায়গায় এয়ারপোর্ট থেকে শুরু করে বা ভবন পর্যন্ত কি পরিমাণ দর্শকদের একটা ভিড় ছিল, কি পরিমাণ তারা সাংবাদিকদের থেকে একটা ফোকাস পেয়েছে, সারা দেশব্যাপী তাদের নিয়ে একটা উদযাপন হয়েছে। সো এটা আসলে একটা মানে ভুল ধারণা যে নারী দলের আসলে দর্শকরা পছন্দ করে না বা নারী দলের ক্ষেত্রে দর্শকদের গণজাগরণ বা গণজোয়ারটা বেশ কম। আমি এটা মনে করি না। যদি বাংলাদেশ দল, নারী দল বাংলাদেশ নিয়মিত খেলে থাকেন, বাংলাদেশের মাটিতে খেলে থাকেন এবং তারা যদি ভালো পারফর্ম করতে পারেন, তাহলে আমার মনে হয় পুরুষ দলের মতোই তাদের ফুটবল দেখতেও বাংলাদেশের দর্শকরা স্টেডিয়ামে উপস্থিত হবেন, তাদেরকে সমর্থন দেবেন, তাদের জন্য মানে বাংলাদেশ দল উপস্থিত হবেন আর কি স্টেডিয়ামে।
তাহলে আজকে তো তুলনামূলক কম র্যাঙ্কিংয়ে থাকা মালয়েশিয়ার সঙ্গে খেলা হচ্ছে, সামনে আজারবাইজানের সঙ্গে খেলা, এই টুর্নামেন্টে বাংলাদেশের মেয়েরা নারী ফুটবল দল কতটুকু সফল হতে পারে মনে হচ্ছে?
আমার কাছে আসলে আমি যেটা শুরুতে বলেছি, সফল হওয়ার চেয়ে তাদেরকে আসলে প্রস্তুতিটা কেমন হচ্ছে সেটার উপরে ডিপেন্ড করবে তারা আসলে কতটুকু সফল। তারা যদি ভালো একটা প্রস্তুতি নিতে পারে তাহলে আমি বলবো তারা ভালো সফল। যদি রেজাল্ট বাজেও হয় তারপরও, বা তারপর যেহেতু একটা টুর্নামেন্ট হচ্ছে, অনেকদিন পর বাংলাদেশ নারী টিম জাতীয় স্টেডিয়ামে খেলতে যাচ্ছে, দুইটা বড় দলের বিপক্ষে তারা খেলবে, দর্শকদের থেকে শুরু করে আমার বিশ্বাস যে কোচ থেকে শুরু করে প্লেয়ারদের মধ্যেও একটা পজিটিভ ভাইব আনার জন্যেও এই টুর্নামেন্টটা ভালো করা জরুরি। যেহেতু তারা গত মাসে থাইল্যান্ডের বিপক্ষে দুইটা ম্যাচে বড় ব্যবধান হেরেছে এবং সামনে এশিয়ান কাপ রয়েছে, সো তারা যদি এই টুর্নামেন্টে ভালো একটা ফল নিয়ে আসতে পারে তাহলে তারা কিন্তু একটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে পরবর্তী বছরে কিন্তু অস্ট্রেলিয়াতে এশিয়ান কাপ খেলতে যেতে পারবে। সো সেই হিসেবে সেই দিকটা যদি চিন্তা করি তাহলে অবশ্যই গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য এই টুর্নামেন্টটা ভালো করার জন্য আমার মনে হয় মালয়েশিয়াকে টক্কর দিতে পারবে, মালয়েশিয়াকে হারানোর বেশ ক্ষমতা, ভালো ক্ষমতা রয়েছে বাংলাদেশ বা এই দলের জন্য। আজারবাইজানটা একটু কঠিন হতে পারে, তারা র্যাঙ্কিংও বেশি এগিয়ে, তারা ইউরোপের দল, ইউরোপের বিপক্ষে বাংলাদেশ নারী দলের খেলার খুব একটা অভিজ্ঞতা নেই। এবং সেই সঙ্গে যেটা হবে যে মালয়েশিয়ার সাথে বাংলাদেশের শারীরিক বা ফিজিক্যাল যে ব্যাপারটা রয়েছে, ব্যাটেলটা যেটা রয়েছে, সেটা কিন্তু অনেকটা ইভেন হবে আর কি, যে কাছাকাছি একটা ব্যাপার রয়েছে, যেহেতু এশিয়ার দুইটি দল, দক্ষিণ এশিয়ার দল বা সাউথ ইস্ট এশিয়ান বা বাংলাদেশ দক্ষিণ এশিয়ার দল, কিন্তু আজারবাইজান কিন্তু ইউরোপের দল। ইউরোপের দলে যেটা হবে যে তাদের শারীরিক দক্ষতা বা শারীরিক ক্ষমতা বা তাদের ফিজিক্যালিটিটা কিন্তু বাংলাদেশের চাইতে অনেক বেশি হবে।
বাংলাদেশ অনেকটা পিছিয়ে থাকবে।
হ্যাঁ, তারা শক্তিমত্তার দিক থেকে বাংলাদেশের চাইতে অনেক বেশি হবে। তো সব মিলিয়ে আর কি তাদেরকে বাংলাদেশ কিভাবে আসলে, যেহেতু ইউরোপের দলের বিপক্ষে বাংলাদেশের খেলার উদাহরণ বা আগের এক্সাম্পলটা নাই, সো তাদের বিপক্ষে বা তাদের ফিজিক্যালিটি আসলে ফেস কিভাবে করবে বাংলাদেশের নারীরা, ঋতুপর্ণারা বা আফিদারা, এটা একটা বড় চ্যালেঞ্জ হতে পারে। এটা যদি বাংলাদেশ নারীর দল যদি টপকে যেতে পারবে, উতরে যেতে পারে, তাহলে আমার মনে হয় যে আজারবাইজানকে হারিয়ে বাংলাদেশ আসলে ত্রিদেশীয় যে টুর্নামেন্ট, এটা জেতার মতো বেশ দক্ষতা বা ক্ষমতা দুইটাই বাংলাদেশের রয়েছে।
ধন্যবাদ তালহা। তালহা, আজকের ম্যাচের স্কোর প্রেডিকশনটা কি হতে পারে?
আমার প্রেডিকশনটা বাংলাদেশের পক্ষে থাকবে। আমার মনে হচ্ছে বাংলাদেশ 2-0 গোলে জয় পেতে পারে।
আচ্ছা,
আপনি কি মনে করেন যে বাংলাদেশ জিততে পারে কিনা বা রেজাল্টের ফলাফল আসলে কেমন হতে পারে?
আমার ক্ষেত্রেও আশাবাদী আমি নারী ফুটবল দলের প্রতি যে আসলে তারা আজকের ম্যাচটা হয়তোবা আজকে সফল হবে। দর্শক, আপনারা দেখছিলেন বাংলাদেশ প্রতিদিনের বিশেষ আয়োজন ফুটবল আলাপ, সঙ্গে আমি ছিলাম এম মাহিউজ্জামান। প্রায় এক যুগ পর বাংলাদেশের নারী ফুটবল দল ঢাকা জাতীয় স্টেডিয়ামের মাঠে নামছে আজ মালয়েশিয়ার বিপক্ষে। আমার আপনার মতো সবারই আশা থাকবে বাংলাদেশের নারী ফুটবল দল আজকে মালয়েশিয়ার বিপক্ষে জয় নিয়ে আসবে। দর্শক, আমার সঙ্গে ছিলেন স্পোর্টস জার্নালিস্ট আবু তালহা। তার প্রেডিকশনটা ছিল 2-0 গোলে বাংলাদেশ আজকে জয় নিবে। আপনাদের কি মতামত জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পর্বে।